খরচার জন্য কিছু টাকা পাঠাতো, আর সেই টাকা থেকে আমি বাঁচিয়ে বাঁচিয়ে ওনার বিয়ের জন্য কিছু গয়না করেছিলাম।
কথাতে আছে, মন থেকে যেটা চাওয়া হয়, নিজের স্বপ্নে অটুট থাকলে পৃথিবীর কোনো শক্তি সেটা পাওয়া থেকে আটকাতে পারে না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমারও একটা স্বপ্ন আছে, নিজেকে পর্দায় দেখব, সারা পৃথিবী আমার পারফরমেন্স দেখবে, হাততালি দেবে, অটোগ্রাফ নেবে, সেলফি তুলবে, আমার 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 এক পলক দেখার জন্য না লোকে পাগল হয়ে উঠবে। সিনেমা হলে একদম শেষের সিটে বসে আমি দর্শকদের উন্মাদনা দেখব, আর আমার চোখের জলে ধুয়ে যাবে আমার মা বাবার সমস্ত দুঃখ, কষ্ট, গ্লানি। ও, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, গত বছর করোনা মহামারী আমার মা বাবা দুজনকেই কেড়ে নিয়েছে, সাথে কেড়ে নিয়েছে আমার স্বপ্ন, আমার আত্মবিশ্বাস। আমি প্রমাণ করতে পারিনি যে আমি তাদের যোগ্য সন্তান। আজই হয়তো আমার শেষ সুযোগ। এক্স ফ্যাক্টর এন্টারটেনমেন্ট এর নতুন ছবির অডিশন দিতে এসেছি। আপনাদের কি মনে হয়, পারবো?
পারবো আমি নিজেকে প্রমাণ করতে?
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টদের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।